আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফ্লাইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আজকে আমি কথা বলবো রাশিয়া ও রাশিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন ফ্লাইয়াত এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী দর্শক আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পেয়েছেন রাশিয়াতে প্রচুর প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রাশিয়া থেকে প্রচুর পরিমাণের কাজের ডিমান্ড রয়েছে যেমন গার্মেন্ট সেক্টর গার্মেন্ট সেক্টরে আমাদের কাছে প্রচুর ডিমান্ড রয়েছে এছাড়াও রয়েছে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে আপনারা যারা হেল্পার পদে কাজ করতে চান তারা কাজ করতে পারবেন এছাড়াও রয়েছে গ্রিন হাউস এগ্রিকালচার গ্রিন হাউসে প্রচুর কাজ করার সুযোগ পাবেন এছাড়াও রয়েছে হোটেল রেস্টুরেন্ট হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদের কাজের ডিমান্ড রয়েছে যেমন হাউসকিপার কিপার ম্যান বেলবয় ওয়েটার ডিশওয়াশার কুক হেল্পার কিচেন হেল্পার বিভিন্ন জেনারেল পদে হোটেল রেস্টুরেন্টে কাজ করার অবারিত সুযোগ পাবেন প্রিয় দর্শক আপনারা যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গমন করবেন আপনাদের স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ডলার থাকা কোম্পানি খাবার নিজের ডিউটি কালীন সময়ে কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে রাশিয়াতে আপনাদের ডিউটি সময় হবে বেসিক ডিউটি আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন দৈনিক ওভার সুযোগ সুবিধা রয়েছে আপনারা যারা রাশিয়াতে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফ্লাইয়া যোগাযোগ করে আপনার রাশিয়ার কর্মজীবন স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন ধন্যবাদ প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ